Hello everyone, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের আরও একটি ক্লাস নিয়ে এসেছি। সকল স্টুডেন্ট যারা টিডব্লিউএস একাডেমিতে প্রতিদিন সকালে এই ক্লাসটি দেখো, তাদের সকলকে বলবো অবশ্যই অবশ্যই কিন্তু ক্লাসটিতে লাইক করতে ভুলবে না আর ক্লাসটিকে শেয়ার করবে। সোশ্যাল মিডিয়াতে আমাদের ফলো না করে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে নেবে। এভরিবডি প্রতিদিন সকলে দেখবে ক্লাস, এভরিডে সকাল সাতটাতে তোমাদের এই ক্লাসটি কিন্তু করানো হয়ে থাকে। সমস্ত স্টুডেন্টের আজকের আমাদের নয় নম্বর পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি, সেটা নিয়ে আলোচনা করব। র্যাপিড ফায়ার কোশ্চেন অ্যান্সার হবে, আমরা আলোচনা একটু কম করব কিন্তু র্যাপিড ফায়ার কোশ্চেন অ্যান্সার বেশি করব। ওকে, তো সমস্ত স্টুডেন্টকে বলি অবশ্যই অবশ্যই দ্রুত ক্লাসটিকে একটু শেয়ার করো এবং বন্ধুদের কাছে পৌঁছে দাও ক্লাসটি। সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে যুক্ত হয়ে যাবে। প্রথম প্রশ্ন, সম্পূর্ণ কর্মসংস্থান এমন একটি অবস্থা যেখানে, প্রথম প্রশ্ন ভালো করে পড়ো, উত্তর করো। সম্পূর্ণ কর্মসংস্থান এমন একটি অবস্থা যেখানে অনৈচ্ছিক বেকারত্ব দেখা যায় না, অনৈচ্ছিক বেকারত্ব দেখা যায়। অপশন সিতে বলা হচ্ছে স্বেচ্ছাকৃত বেকারত্ব দেখা যায় না এবং স্বেচ্ছাকৃত বেকারত্ব দেখা যায়। সম্পূর্ণ কর্মসংস্থান বা সম্পূর্ণ যখন মানে জব ক্রিয়েট হবে, কর্মসংস্থান হবে, তখন কি স্বেচ্ছাকৃত বেকারত্ব দেখা যাবে? দেখা যাবে? যাবে না। স্বেচ্ছাকৃত বেকারত্ব দেখা যায় না, স্বেচ্ছাকৃত বেকারত্ব এখানেও কিন্তু দেখা যাবে বললেও কিন্তু ভুল, মানে স্বেচ্ছাকৃত কেউ তখন আর বেকারত্ব থাকবে না। আচ্ছা, অনৈচ্ছিক বেকারত্ব দেখা যায় না, এটাও কিন্তু উত্তর হবে না। এখানে সঠিক উত্তর হবে কোনটি? অনৈচ্ছিক বেকারত্ব দেখা যায় না, অর্থাৎ কেউ ইচ্ছাকৃতভাবে বেকারত্ব হওয়াটা একটা আলাদা বিষয়, অনৈচ্ছিক বেকারত্ব অর্থাৎ সে মজবুর হয়ে যখন বেকারত্ব হয়, সম্পূর্ণ কর্মসংস্থান থাকলে সেই অনৈচ্ছিক বেকারত্ব কিন্তু আর দেখা যায় না। রামায়ণ রচনা করেন কে?
রামায়ণের রচয়িতা কে ছিলেন? কে রামায়ণ রচনা করেছিলেন? রামায়ণ রচনা করেছিলেন যিনি, তিনি হচ্ছেন বাল্মীকি, ঋষি বাল্মীকি রচনা করেছিলেন রামায়ণ। এসটিপিতে একটি সম্পৃক্ত দ্রবণ হলো, এসটিপিতে একটি সম্পৃক্ত দ্রবণ কিরূপ? এসটিপিতে একটি সম্পৃক্ত দ্রবণ বর্ণহীন। ভারতীয় নৃত্যশৈলী কথাকলি কোন রাজ্যের? কথাকলি একটা নৃত্যশৈলী আমাদের ভারতে না, ভারতে মনে রাখবে আটটি শাস্ত্রীয় নৃত্য আছে। কতগুলি শাস্ত্রীয় নৃত্য আছে? আটটি শাস্ত্রীয় নৃত্য আছে। তার ভিতরে একটা হচ্ছে কথাকলি, আরও আছে মোহিনীঅট্টম, মোহিনী অট্টম নৃত্য, ভারতনাট্যম নৃত্য, ভারতনাট্যম নৃত্য, আর হচ্ছে মণিপুরি, মণিপুরি, সত্রিয়া, সত্রিয়া, কত্থক, কত্থক। কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখনো দুটি আছে। আরেকটি হচ্ছে তোমার আর একটু হচ্ছে কুচিপুড়ি, কুচিপুড়ি নৃত্য, এবং আরেকটা নৃত্য আছে ওডিশি নৃত্য। তো ভারতে আটটি ক্লাসিক্যাল ড্যান্স আছে। তো তার ভিতরে আমরা যদি দেখি কথাকলি এখান কোথাকার ড্যান্স? কথাকলি হচ্ছে কেরালার ড্যান্স, এবং মোহিনীআট্টম এটাও কিন্তু কেরালার ড্যান্স, মোহিনীআট্টম কেরালার ড্যান্স। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয় কোন রাজ্যের দুটি ক্লাসিক্যাল ড্যান্স আছে। কেরালার কিন্তু দুটি ক্লাসিক্যাল ড্যান্স আছে, মোহিনীঅট্টম, কথাকলি। কলি অট্টম, মোহিনীঅট্টম, কথাকলি দুটোই কিন্তু কেরালার। ওডিশি নৃত্য ওড়িশা রাজ্যের নৃত্য। ভারতনাট্যম কোথাকার নৃত্য? ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর নৃত্য। এবং এবং মনে রাখবে এই ভারতনাট্যমটা কিন্তু ভারতের প্রাচীনতম নৃত্য। ভারতের প্রাচীনতম যদি আমরা দেখি ক্লাসিক্যাল ডান্স, সেটা কিন্তু এই ভারতনাট্যম। এরপরে মণিপুরি, মণিপুর রাজ্যের একটা নৃত্য নর্থ ইস্টের। সত্রিয়াও নর্থ ইস্টের একটা রাজ্য, অসমের কিন্তু একটা নৃত্য সত্রিয়া। কত্থক কোথাকার নৃত্য? উত্তরপ্রদেশের নৃত্য।
আরেকটি হচ্ছে কুচিপুড়ি, এটা অন্ধ্রপ্রদেশের নৃত্য। অন্ধ্রপ্রদেশের একটা নৃত্য হচ্ছে কুচিপুড়ি। গুড। এইগুলো হচ্ছে আমাদের ভারতের কিছু ক্লাসিক্যাল ড্যান্স, যেগুলো থেকে আমাদের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেয়া হয়, ভালো করে এটা সকলে দেখে রাখো। পরের প্রশ্ন, বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন কে? কাকে বিক্রমাদিত্য বলা হতো এখানে? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক। অ্যাকচুয়ালি বিক্রমাদিত্য বলা হতো দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, বিক্রমাদিত্য বলা হতো। সমুদ্রগুপ্ত এনাকে ভারতের নেপোলিয়ন বলা হয়। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সেটা বলা হয়ে থাকে সমুদ্রগুপ্তকে। বিন্দুসার ইনি অমিত্রঘাত নামে পরিচিত, অমিত্রঘাত উপাধি ছিল তার। অশোক প্রিয়দর্শী নামে পরিচিত, প্রিয়দর্শী উপাধি কার ছিল? অশোকের কিন্তু একটা উপাধি ছিল প্রিয়দর্শী। এগুলো হচ্ছে বিভিন্ন শাসকের উপাধি বা নিকনেম। সংসদের একটি বিল আইনে রূপান্তরিত হয় কখন? সংসদ বা পার্লামেন্ট। আমাদের ভারতের যে কেন্দ্রীয় আইনসভা তার নাম কি? সংসদ। এই সংসদ যদি আমরা দেখি তিনটে জিনিস নিয়ে গঠিত। একটা হচ্ছে এই সংসদের একটা উচ্চ কক্ষ আছে, নাম হচ্ছে রাজ্যসভা, রাজ্যসভা। আরেকটা হচ্ছে লোকসভা, রাজ্যসভা, লোকসভা, এবং আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি। তো এই রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি নিয়ে সংসদ কিন্তু গঠন হয়। ওকে, এবারে দেখো এই সংসদে রাজ্যসভা এবং লোকসভায় ডিবেটের মাধ্যমে কোনো বিল কিন্তু পাশ করা হয়, ভোটাভুটির মাধ্যমে বিল পাশ করা হয়। কিন্তু সেই বিলটা তখনই আইনে রূপান্তরিত হবে যখন সংসদের আরেকটা অবিচ্ছেদ্য অংশ অর্থাৎ রাষ্ট্রপতি সংসদের কিন্তু একটা অংশ, তো রাষ্ট্রপতি যখন তাতে সই করবে তখন সেটা আইনে রূপান্তর হবে। সেখানে অপশন বি, রাষ্ট্রপতি সই করলে কোনো বিল তখনই কিন্তু আইনে রূপান্তরিত হতে পারে। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ডাক দিবস পালন করা হয়ে থাকে? এটা একটা দিবস, গুরুত্বপূর্ণ দিবস, বিশ্ব ডাক দিবস। এটা কবে পালিত হয়? প্রতি বছর বিশ্ব ডাক দিবস পালিত হয়ে থাকে কত তারিখে? নয়ই অক্টোবর। আট নম্বর প্রশ্ন, লোকসভায় কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো আছে সেখান থেকে সর্বাধিক কতজন সদস্য নির্বাচিত হতে পারে? আটটি আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে আমাদের ভারতের মধ্যে।
আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেই আটটি কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতটা লোকসভায় সদস্য নির্বাচিত হয়? দেখো প্রথমে দেখো লোকসভায় মোট কতটা সদস্য থাকতে পারে। লোকসভায় মোট মোট পাঁচশো পঞ্চাশ জন সদস্য থাকতে পারে। কতজন থাকতে পারে? পাঁচশো পঞ্চাশ জন থাকতে পারে। খাতায় নোট করে ফেলো এটা। এর মধ্যে রাজ্য থেকে নির্বাচিত হয়ে থাকে, বিভিন্ন রাজ্য থেকে নির্বাচিত হয়ে থাকে কতগুলি? বিভিন্ন রাজ্য থেকে নির্বাচিত হয় পাঁচশো তিরিশটি। তাহলে পড়ে থাকে কতটি? কুড়িটি। কুড়ি জন নির্বাচিত হয়ে থাকে কোথা থেকে? কেন্দ্রশাসিত অঞ্চল থেকে। এর ভিতরে পশ্চিমবঙ্গ থেকে কতজন নির্বাচিত হয় বলো তো দেখি? পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় নির্বাচিত সদস্য কতটা? পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় নির্বাচিত সদস্য কতজন থাকে? বিয়াল্লিশ জন সদস্য পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় কিন্তু নির্বাচিত হয়ে থাকে। লোকসভা বা জেনারেল ইলেকশনে ভোটে কিন্তু জিতে তাদের সংসদ হতে হয়। ভারতের প্রথম চন্দ্রযান মিশনের নাম কি? ভারতের যে প্রথম চন্দ্রযান মিশন তার নাম কি? ভারত তার প্রথম যে চন্দ্রযান মিশন ছিল সেটার নাম হচ্ছে চন্দ্রযান ওয়ান। ভারতের প্রথম চন্দ্রযান মিশন। এই চন্দ্রযান ওয়ান এটা লঞ্চ হয়, চন্দ্রযান ওয়ান মিশনটা লঞ্চ হয়েছিল কবে জানো? দু হাজার আট সালে ভারত তার প্রথম চন্দ্রযান মিশন শুরু করেছিল। এই চন্দ্রযান মিশনটা লঞ্চ হয়েছিল শ্রীহরিকোটা থেকে, শ্রীহরিকোটা থেকে লঞ্চ হয়েছিল। আচ্ছা, ভারত এখনো পর্যন্ত তিনটে চন্দ্রযান মিশন করেছে, যার ভিতরে চন্দ্রযান টু গুরুত্বপূর্ণ একটা মিশন ছিল, কিন্তু সেটা সফল হয়নি। চন্দ্রযান টু এটা লঞ্চ হয়েছিল কবে জানো? চন্দ্রযান টু লঞ্চ হয়েছিল দু হাজার উনিশ সালে, চন্দ্রযান টু লঞ্চ হয়। আরেকটি হচ্ছে চন্দ্রযান থ্রি, চন্দ্রযান থ্রি যেটা সম্প্রতিকালে এটার মাধ্যমে ভারত ইতিহাস সৃষ্টি করেছিল। সো এই চন্দ্রযান থ্রি এটা লঞ্চ হয় কবে?
চন্দ্রযান থ্রি লঞ্চ হয়েছিল দু হাজার তেইশ সালে। উভয় সবগুলোই কিন্তু লঞ্চ হয়েছিল শ্রীহরিকোটার থেকে, সবগুলোই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে লঞ্চ করা হয়। ওকে, তো যারা এখনো ক্লাসে যুক্ত হয়েছো, ক্লাসে লাইক করোনি, সকলে ক্লাসে কিন্তু একটা করে লাইক করতে ভুলবে না। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নে কি বলা হচ্ছে সেটা একটু ভালো করে দেখো। পরের প্রশ্নে বলা হচ্ছে, আচ্ছা তার আগে একটু অ্যানাউন্সমেন্ট, বর্তমানে TWS Academy তে কি কি ব্যাচ চলছে তোমরা দেখতে পারো। TWS Academy app চাকরির প্রস্তুতির জন্য সেরা প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন ব্যাচে ভর্তি হয়ে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে পারবে বেসিক থেকে এবং প্র্যাকটিস ব্যাচ, বিভিন্ন ব্যাচের মাধ্যমে তোমরা প্রিপারেশান নিতে পারো। তার জন্য TWS Academy app download করো এবং ডাউনলোড করা থাকলে অবশ্যই সিম্পল প্রসেসের মাধ্যমে তোমরা আজকেই ভর্তি হয়ে যাও TWS Academy-তে। স্বল্প মূল্যে এখানে কিন্তু তোমরা চাকরির প্রিপারেশান করতে পারবে। T W S academy dot in অথবা গুগল প্লে স্টোরে গেলে তোমরা TWS Academy app download করে সেখান থেকে সহজে বাড়ি বসে প্রিপারেশান নিতে পারবে। তো অবশ্যই আজই ডাউনলোড করো TWS Academy app এবং ভর্তি হয়ে যাও আমাদের পেইড ব্যাচে। চলো নেক্সট আমাদের দশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় আয় হিসাব করার জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অর্গানাইজেশন সিএসও ভারতের জাতীয় আয় পরিমাপ করে। ভারতের জাতীয় আয় বা ইনকাম পরিমাপ করে। এবারে দেখো এই সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অর্গানাইজেশন যে জাতীয় আয় পরিমাপ করে, তো এখানে কোন পদ্ধতির ব্যবহার করা হয়? এখানে খরচ পদ্ধতি, আয় পদ্ধতি, উৎপাদন পদ্ধতি, সবগুলো পদ্ধতিরই ব্যবহার করা হয়। তো এটা আমরা কোথায় পাচ্ছি? অপশন ডিতে, উপরোক্ত সবগুলোরই ব্যবহার করা হয়। খরচ, আয়, উৎপাদন সবগুলোর ব্যবহার এখানে করে কিন্তু ইনকাম হিসাব করা হয়। গুজরাট রাজ্যের একটা পাখি অভয়ারণ্য নাম হচ্ছে নল সরোবর। তো নল সরোবর পাখি অভয়ারণ্য এর উল্লেখ্য একটি প্রাণী বা একটি পাখির নাম কি? এটা একটু কঠিন প্রশ্ন, কিন্তু তবুও আমাদের এরকম প্রিপারেশন কিন্তু রাখতে হবে পরীক্ষার জন্য, কঠিন প্রশ্ন হলেও। কি বলবো আমরা? নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে কি, গুজরাটের নল সরোবর পাখি অভয়ারণ্য এর উল্লেখ্য একটা গুরুত্বপূর্ণ পাখি এখানে কোন পাখি আছে? এখানে ফ্লেমিঙ্গো পাখি, ফ্লেমিঙ্গো পাখি দেখতে পাওয়া যায়। এটা একটা ফ্লেমিঙ্গো অভয়ারণ্য বা স্যাংচুয়ারি। ফ্লেমিঙ্গো পাখি খুব সুন্দর দেখতে হয়, এখানে ছবিও দেওয়া আছে। তো এটা গুজরাটের নল সরোবর পাখি অভয়ারণ্য দেখতে পাওয়া যায়। এলপিজি, এলপিজির সংমিশ্রণে থাকে বিউটেন ও কি?
এলপিজি বলো দ্রুত সকলে। এলপিজির প্রথমে ফুল ফর্মটা একটু দেখো, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির ফুল ফর্ম কি? Liquefied petroleum gas. এই এলপিজি এর সংমিশ্রণে কি থাকে? বিউটেন থাকে, এবং বিউটেনের সাথে আর বিউটেনের সাথে আরো একটা গুরুত্বপূর্ণ পদার্থ নাম হচ্ছে প্রোপেন। প্রোপেন এবং বিউটেন এগুলো কিন্তু থাকে এলপিজির সংমিশ্রণে। থাঞ্জাভুর কোন রাজবংশের রাজধানী ছিল? থাঞ্জাভুরটা কোথায় আছে জানো? এটা তামিলনাড়ুতে আছে। থাঞ্জাভুর কোথায় আছে? তামিলনাড়ুতে আছে। তো থাঞ্জাভুর একটা রাজবংশের রাজধানী ছিল। কোন রাজবংশের রাজধানী ছিল থাঞ্জাভুর? পাল রাজবংশ। পাল রাজবংশ কি দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে রাজত্ব করেছিল? করেনি। তো পালদের রাজধানী ছিল না। চোলরা করেছিল ওখানে রাজত্ব। তো চোলদের রাজধানী অ্যাকচুয়ালি ছিল থাঞ্জাভুর। এটাকে আগে তাঞ্জোর বলা হতো। অনেক জায়গাতে তোমরা দেখতে পাবে এই চোল বংশটাকে কিন্তু তাঞ্জোরের চোল বংশ বলা হয়। তো এটা তাঞ্জোর ওখানে শাসন তারা করেছিল। এরপরে গুপ্ত উত্তর ভারতে শাসন করে, সাতবাহনরা এরা পশ্চিম ভারত বা দক্ষিণ পশ্চিম ভারতে শাসন করেছিল। তো এদের ভিতরে পাল বংশের যদি আমরা রাজধানী দেখি, এদের সকলের যদি রাজধানী দেখি, পাল বংশের রাজধানী কোথায় ছিল? পাল বংশের রাজধানী ছিল পাটলিপুত্র। পাটলিপুত্র। গুপ্তদেরও রাজধানী ছিল পাটলিপুত্র, গুপ্ত বংশেরও রাজধানী ছিল পাটলিপুত্র। সাতবাহনদের রাজধানী ছিল পৈঠান। পৈঠান কোনো কোনো জায়গাতে লেখা থাকে প্রতিষ্ঠান। তো পৈঠান বা প্রতিষ্ঠান ছিল কাদের রাজধানী? সাতবাহন বংশের রাজধানী ছিল। প্রশ্ন নম্বর চোদ্দ, লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া, ভারতের হ্রদ রাজ্য, মাফ করবে হ্রদের জেলা বা লেক ডিস্ট্রিক্ট কাকে বলা হয়ে থাকে? আমরা ভারতে লেক ডিস্ট্রিক্ট বলে থাকি নৈনিতালকে। নৈনিতাল উত্তরাখণ্ডে অবস্থিত আছে। উত্তরাখণ্ডে অবস্থিত এই যে নৈনিতাল, এটাকে আমরা সাধারণত লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া বলে থাকি। ট্রকিয়ার সাহায্যে নিম্নের কোন প্রাণী শ্বাসকার্য চালায়? ট্রাকিয়ার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন প্রাণী?
ট্রাকিয়ার সাহায্যে শ্বাসকার্য চালায় প্রজাপতি। প্রজাপতির মতো যে কীট পতঙ্গগুলো থাকে, প্রজাপতি, তারপরে ফড়িং, প্রজাপতি, ফড়িং, এরা কিন্তু শ্বাসকার্য চালিয়ে থাকে কিসের মাধ্যমে? ট্রাকিয়ার মাধ্যমে শ্বাসকার্য চালায়। ভারতীয় সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতীয় সেনাবাহিনী বা ইন্ডিয়ান আর্মির যে কেন্দ্রীয় কমান্ড, একটা সেন্ট্রাল কমান্ড, তার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত আছে? ভারতীয় সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তর আছে লখনৌতে। লখনৌ, এটা কোথায় লখনৌটা? উত্তরপ্রদেশের রাজধানী। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে আমরা পাবো কেন্দ্রীয় কমান্ডের হেডকোয়ার্টার। পরে হচ্ছে আমাদের সতেরো নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর সতেরো। প্রশ্নে বলা হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? এটা একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা কিন্তু আগে পরীক্ষায় এসেছে, সো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অধীনতামূলক মিত্রতা নীতি যেটা, সেটা কে প্রবর্তন করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন Lord Wellesley, governor general Lord Wellesley প্রবর্তন করেছিলেন। এবারে প্রশ্ন হচ্ছে কবে প্রবর্তন করেন তিনি? এটা কবে প্রবর্তন করেন? তিনি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি এটা কত সালে? সতেরোশো আটানব্বই সালে লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেছিলেন অধীনতামূলক মিত্রতা নীতি। নিম্নলিখিত কার্বনের বহুরূপগুলির মধ্যে কোনটি বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়? আঠেরো নম্বর প্রশ্ন, সকলে এটার উত্তর করো, দেখো, দেখে উত্তর করো। কোনটি এখানে বিজারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়? কোক কয়লা একটা বিজারক পদার্থ, তীব্র বিজারক পদার্থ হিসাবে এটা ব্যবহার কিন্তু হয়ে থাকে। গুড, চলো এখনো যারা ক্লাসটিতে লাইক করোনি অবশ্যই দ্রুত সকলে লাইক করো, ফটাফট লাইক করে ফেলো ক্লাসে। যারা পরে যুক্ত হয়েছো তাদেরকে বলি প্রতিদিন সকাল সাতটাতে কিন্তু যুক্ত হয়ে যাবে আমাদের এই ক্লাসটিতে। এখনো কোশ্চেন আছে কিন্তু সকলে দেখতে থাকো।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার উনিশ। তার আগে একটা হোমওয়ার্ক, জিকা ভাইরাস রোগ ছড়ায় কার মাধ্যমে? জিকা ভাইরাস এই রোগটা বা জিকা ভাইরাসটা ছড়িয়ে থাকে কিসের মাধ্যমে, এটা কমেন্ট করে অবশ্যই সকলে জানিয়ে যাবে। আজকের এটা তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকবে, প্রতিদিনের বাড়ির কাজ কিন্তু সকলে উত্তর করে যাবে, এগুলোর উত্তর কিন্তু করতে ভুলবে না। নেক্সট, লন্ডনের কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? লন্ডনের কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল? দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা হয়েছিল কোথায়? লন্ডনে হয়েছিল। তো এখানে প্রশ্নেই বলে দেওয়া আছে এই প্রশ্নটা, ঠিক আছে, এটার উত্তর করেই দেওয়া আছে। লন্ডনের কোথায় দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেটা কিন্তু লন্ডনেই অনুষ্ঠিত হয়। ওকে, আচ্ছা, এরপরে এটা একটা জিনিস দেখো, গোলটেবিল বৈঠকটা কবে হয়েছিল? দ্বিতীয় গোলটেবিল বৈঠক এটা উনিশশো একত্রিশ সালে হয়, উনিশশো একত্রিশ সালে হয় দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা। এই বৈঠকে এই বৈঠকে অংশ নেয় মহাত্মা গান্ধী, মনে রাখবে, মহাত্মা গান্ধী এই বৈঠকে কিন্তু অংশ নিয়েছিলেন। গুড। এরপরে হচ্ছে নিম্নের কোনটি তুলো চাষের পক্ষে সর্বাপেক্ষা উপযোগী অঞ্চল? খুব ভালো তুলো চাষ হয় কোন অঞ্চলে? তুলো চাষ, তুলো বা কার্পাস, কার্পাস বা তুলো খুবই ভালো চাষ হয়ে থাকে কোথায়? দাক্ষিণাত্য লাভা গঠিত অঞ্চল। লাভা থেকে কিন্তু কৃষ্ণ মাটি তৈরি হয়ে থাকে বা রেগুর মাটি তৈরি হয়, রেগুর বা কৃষ্ণ মাটি। কৃষ্ণ মাটি কি থেকে তৈরি হয়? লাভা গঠিত অঞ্চলে যে ব্যাসল্ট শিলা পাওয়া যায় সেগুলো থেকেই কিন্তু কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটির উৎপন্ন হয় বা রেগুর মাটি তৈরি হয়ে থাকে। সেই রেগুর মাটিতে খুবই ভালো তুলা চাষ হয়। তো দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে যে স্টেটগুলো আছে, যেমন মহারাষ্ট্র, প্রচুর পরিমাণে কিন্তু তুলা উৎপাদিত হয় এখানে। The life divine গ্রন্থের রচয়িতা হলেন কে? The life divine শীর্ষক গ্রন্থটি কে লিখেছিলেন? খুবই বিখ্যাত একটা গ্রন্থ, এটা লিখেছিলেন বিখ্যাত একজন স্বাধীনতা সংগ্রামী অরবিন্দ ঘোষ লিখেছিলেন the life divine শীর্ষক গ্রন্থটি। নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত?
নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত আছে? ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, এটা তামিলনাড়ুতে আছে। আর তামিলনাড়ুতে একটা নেভেলি কয়লা খনিও আছে, নেভেলি কয়লা খনি আছে, সেই নেভেলি কয়লা খনির ওখানেই কিন্তু অবস্থিত এই নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্রটি। গুড, চলো এর পরের প্রশ্ন। নেক্সট আমাদের কোশ্চেন, ভারতে বর্তমানে কতগুলো নবরত্ন কোম্পানি আছে? কোম্পানির কিছু ভাগ হয়ে থাকে, এগুলো সরকার আয়ত্ত বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, মাফ করবে রাষ্ট্রায়ত্ত কোম্পানি। রাষ্ট্রায়ত্ত কোম্পানি যেগুলো সাধারণত বছরে পাঁচশো কোটির বেশি রিটার্ন দিয়ে থাকে, পাঁচশো কোটির বেশি কিন্তু তোমার তোমার হচ্ছে লাভ দিয়ে থাকে। পাঁচশো কোটির বেশি যে সমস্ত কোম্পানিগুলো লাভ করে সেই সমস্ত কোম্পানিগুলোকে সাধারণত নবরত্ন কোম্পানির ক্যাটাগরিতে ফেলা হয়। কোম্পানি বিভিন্ন ধরনের হয়, নবরত্ন, মহারত্ন, মিনিরত্ন, ঠিক আছে। সো এর মধ্যে নবরত্ন কোম্পানি আমাদের ভারতে কিন্তু চব্বিশটি আমরা গুরুত্বপূর্ণ নবরত্ন কোম্পানি দেখি। নবরত্ন কোম্পানি সেই কোম্পানিটা হবে যেটা পাঁচশো কোটির বেশি লাভ দিয়ে থাকে বছরে, অ্যানুয়ালি কিন্তু বছরে, ঠিক আছে। এগুলো রাষ্ট্রায়ত্ত হতে হবে ফার্স্টলি কোম্পানিগুলো। ভারতের সবচেয়ে বড় উপহ্রদ কোনটি? লেগুন বা উপহ্রদ ভারতের মধ্যে সবথেকে বড় কোনটি? ভারতের সবথেকে বড় উপহ্রদ হচ্ছে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হননি? ভারতীয় জাতীয় কংগ্রেসে কখনোই সভাপতিত্ব করেননি কোন ব্যক্তি এখানে? তিনি হচ্ছেন বালগঙ্গাধর তিলক, কখনোই সভাপতিত্ব কিন্তু করেননি জাতীয় কংগ্রেসে। এই হচ্ছে আজকের আমাদের ক্লাস সেশন, এখানেই আমি শেষ করব। ক্লাসটি যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরবর্তী ক্লাসে অবশ্যই সকলে যুক্ত হবে। Tata, bye.